আসসালামু আলাইকুম শেখ সাদি ভাই।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার দোকান দিয়ে পুরা চমকাই দিছেন ভাই, করছেন কি?
ভাই কি করবো, মানুষ কষ্ট করে ঢাকা যাইতেছে, কেন ঢাকা যাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার ভিডিও দেখে অনেকে রেসপন্স দিচ্ছে, আগের মাল যা আছে সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ
এখন সবাই এই জায়গায় একটু মুভ করতেছে, তাই আমি কালেকশনও বাড়াই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আগের থেকে অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেন শাপলা জারটা কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ
অনেক মনে করেন এটা আমি না হয় চার পাঁচটা বিক্রি করছি শাপলাটা, মানে হ্যাঁ আনকমন।
এই শাপলা এই টোটালি আনকমন যে যে আচ্ছা, এখন আপনারা কোটি টাকা ঘর বানাবেন, ঘরের মাঝে যদি এমন একটা ঝাড়বাতি না থাকে তো ঘরের সৌন্দর্যটা শোভা পায় না, কি কোন ভাই?
এই যে এই জারটাও আপনার চার পাঁচটা বিক্রি হয়েছে। তাইলে আর ভাই এটা ঢাকাতে আনতে কত ঝামেলা, আর আমার কাছ থেকে একেবারে সুন্দর করে বললে ফিটিংও করে দিয়ে আসবো, লোকও আছে, কোনো ঝামেলাও নাই।
হ্যাঁ ভাই, মাশাল্লাহ, রিস্ক মুক্ত।
তাহলে কেন ঢাকা যাবো?
হ্যাঁ হ্যাঁ
আর ঢাকা যাওয়ার কী কাজ? আপনি আমার কোন এই ঝাড়বাতিগুলা আমার আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বিক্রি বাড়ছে আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায়।
মাশাল্লাহ, তো অনেক আনকমন কালেকশন দেখতেছি ভাইয়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই কিছু যদি বলতেন যে এই শাপলা ফুল এটার দাম দর বা কি কি আছে বিষয়?
এটা ভাই হলো একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
হ্যাঁ একত্রিশ হাজার।
এটার ভিতরে লেয়ার আছে তিনটা, অনেকে আবার দুই লেয়ারে গিয়ে ঢাকাতে কিনে লই কমে, এখন লেয়ার হলো তিনটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ কমে ও তিনটা, এক দুই তিন, হ্যাঁ তিন লেয়ার আছে।
তিন, অনেকে এগুলো বুঝে না কিন্তু কমে কিনে নিয়ে আসে।
হ্যাঁ একত্রিশ হাজার।
হ্যাঁ একত্রিশ হাজার।
হ্যাঁ তারপর ভাই এটা, হ্যাঁ এটা উনত্রিশ হাজার।
এটা হলো উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার পুরোটা crystal, colour guarantee একশো পার্সেন্ট।
colour crystal, কালার চেঞ্জ হয়নি।
হ্যাঁ অবশ্যই সুইচ টিপ দিলে কালার চেঞ্জ হইব।
হ্যাঁ বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হয়।
এই যে হ্যাঁ, আপনার লাইট যদি সাতটা কালার দেন সাতটা কালারই হইব।
ও
এগুলো তো ক্রিস্টাল, এগুলো কোনো কালার হয় না, এগুলো লাইটের আলোর থেকে ফোকাস দেয়।
হুম তারপর ভাই এটা যদি ভাই,
এই যে এটাও আপনার মনে করেন ক্রিস্টাল পুরোটা, দেখছেন কত সুন্দর মাল।
হ্যাঁ
এটাও আপনার একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
এটা একত্রিশ হাজার।
আর এটা হলো আপনার, আপনি মালের আওয়াজ না দেখলে বুঝবেন না যে আসলে এটা কি, দেখছেন?
তারপরে হ্যাঁ মাশাআল্লাহ, সিম্পলের মাঝে খুব একটা সুন্দর জিনিস ঝাড়বাতি, এটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ এটা এটা হলো আপনার আঠারো হাজার, আঠারো হাজার জি।
জি ভাই এটা
এটা হলো আপনার পঁচিশ হাজার জি।
পঁচিশ হাজার। তারপরে ছোটখাটোর মাঝে
এই ছোটোখাটো ভেতরে যারা ছোটো লাগে, তিন চারটা লাগে তার জন্য আর কি এগুলা।
হ্যাঁ
আগে অনেকগুলো ছোটো আসলে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
এগুলা হ্যাঁ বিক্রি। তো বাইরের কিন্তু অসংখ্য কালেকশন আছে, জাস্ট এন কিছু শু করছে, গুডাউনে কিন্তু অনেক মাল আছে।
হুম
আপনারা যারা প্রয়োজন হয় তারা অবশ্যই আইসে দেখে।
আলামিন ভাই এই যে দেখেন, অনেকে স্পট খুঁজে পায় না, এই যে লেভেল স্পট অনেকে খুঁজে পাইতেছে না যে ঢাকা যাইতেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ এ লেভেল স্পট এটা।
এরপরে এক ইঞ্চি দেড় ইঞ্চি স্পট খুঁজে পায় না, একবার আসুক দেখুক যে পাওয়া যায় কিনা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ভাই আপনার দোকানে পুরো আনকমন জিনিস।
জেলে এই যে দেখেন, এটা অনেকে লেভেল কয় স্পটে জায়গা রাখছি না, আপনি আপনার একটা ব্যবস্থা করেন, লেভেলের ভিতরে শেষ, আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ লেভেল লাগা দিতে পারবেন। আরে সুন্দর ব্যবস্থা। হ্যাঁ পরে হুম seven colour মানে
এই যে এটা দেখেন seven colour glass, রুমের সাথে একটা অ্যাডজাস্ট হয়ে যাবো, বোঝাও যাবো না যে শুধু লাইট কালার সাতটা হবে,
এটা কালার, কালার কি সাতটাও আরে করছে শুধু একটা জিনিস কিন্তু ইয়া মনে হুম
দেখছেন? এই যে এটা তো গোল্ডেন, অনেকে গোল্ডেন পছন্দ করে, গোল্ডেন স্পট, এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হয়, অসাধারণ।
হ্যাঁ তাহলে এরপরে আপনি মনে করেন সিঙ্গেল কালারও তো আছে, সিঙ্গেল কালার তো দেশে অভাব নাই, কিন্তু কথা হলো সেভেন কালার আবার আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি মালটা আপনি কোম্পানি বা আশেপাশে পাবেন না, ঢাকা যাওয়া লাগে।
হ্যাঁ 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 হুম হুম দেখা যাওয়া লাগবো।
আপনার একবার আসেন, যারা করেন বাড়িঘর দেখেন, হ্যাঁ গড়িও আছে।
তারপরে গড়ির কালেকশন দিয়ে দেখতেছি ভাই।
আর আপনার সবচাইতে বিষয় হলো অনেকে দোকান টোকান করে ফোকাস লাইট রেক লাইটগুলো অনেক খুঁজে পায় না ভাই, যে সত্তর ওয়াট আশি ওয়াট, এটা হলো আশি ওয়াট, আর এগুলো হলো বিশ ওয়াট তিরিশ ওয়াট, যেই ওয়াটে চাক দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ খুঁজে, হ্যাঁ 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 হুম
মানুষের ইলেকট্রিক ব্যবসা, এই যে দেখেন একটা শাপলা ফুলের মতো, দেখছেন?
হ্যাঁ আচ্ছা ভাই কত কালেকশন করছে, অসাধারণ দি।
যে ভিন্ন কিছু রাখতে হবে, ভিন্ন। ভাই এইটা যদি একটা আপনার রুমে লাগান, ওই রুমটা পুরা একটা মানে, তাহলে এটাও একটা দেখছেন, এইগুলো আপনার মনে করেন এগুলাতে এগুলো একটা লাগাইলেই যথেষ্ট একটা রুম একদম পুরা ফকফকা লাইটের মতো জ্বলতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন না, এটা কি দা ভাই? মাশাআল্লাহ। হুম, একটা রুমের মাঝে
তাহলে এরপর আপনি দেখেন অনেকে ব্যাডমিন্টন খেলার লেগে হ্যালোজিং লাইট খোঁজে, শীতকাল আইছে ব্রিক ফেলে লাগে বা বাসা বাড়ির সামনে দিয়ে একটা লাইট দেওয়া লাগে।
কালেকশন করব। তারপরে যদি হ্যাঁ হ্যাঁ শীতকাল আইছে, হ্যাঁ হ্যাঁ
এই লাইটগুলো আছে পঞ্চাশ ওয়াট আছে, একশো ওয়াট আছে, আবার কেউ যদি দুইশো ওয়াট লাগে তাও দেওয়া যাবে, তাও কোনো সমস্যা নেই।
হুম, তাও দেওয়া যাবো। হ্যাঁ, তারপরে এই এইটা কি ভাই?
দেড়শো ওয়াট চাইলেও দেওয়া যাবে। ভাই এটা হলো আপনার সবচাইতে আনকমন।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখন যখন লাইটটা জ্বলে না, এখন আমি এটা উল্টাই দিলাম, কারণ এটা হলো সৌরবিদ্যুৎও চলে।
হুম হুম,
সৌরবিদ্যুতে আপনার যদি আলো না থাকে তখন এটা জ্বলবো। গেটের লেগে অনেকে চাইতেছে যে অনেকে লাইটের ব্যবস্থা থাকে না, দেখছেন এটা কিন্তু এখন বোঝা যায় না, কিন্তু রাত্রে হলো একদম আলো দেওয়া যায়, আবার কালারও চেঞ্জ হয়।
আচ্ছা এই লাগাই দিছে। হ্যাঁ, রাত্রে বোঝা যায়, রাত্রে ফোকাসটা বোঝা যায়। হ্যাঁ, কালারও চেঞ্জ হয়।
এই যে রিমোটে সব কিছু চেঞ্জ হতেছে, এই যে একটা কালার গেটে, গেটের জন্য অনেকে গেটের জন্য এই লাইটগুলো লাগায়, এগুলা এগুলা লাগায় এগুলো লাগাইতে পারবো, বাস কারেন্টও লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
এটা মানে বাড়ির গেটে লাগা, গেটে লাগানোর জন্য। হ্যাঁ, এইগুলা। হ্যাঁ হ্যাঁ, কোনো বিদ্যুৎ বিদ্যুৎ কালেকশন দেওয়া লাগবে না, বা সূর্যের আলোতে চার্জ হইব।
এই যে দেখেন এটা সরাইলে শেষ, আস্তে আস্তে অফ হয়ে যাবে।
হ্যাঁ, এটা অফ হয়ে যাবে গা। এটার দাম যদি বলতেন ভাই, এটার প্রাইস কত?
এটার দাম হলো আপনার সতেরোশো পঞ্চাশ পার পিস
সতেরোশো পঞ্চাশ। তো বাইরের দোকানে অসংখ্য কালেকশন আছে, এর মাঝে দেখতেছি আবার দরজার লকও আছে ভাই।
লক। জি ভাই, এই দরজার লক আগে ইনশাল্লাহ।
আর কি কয় সব দিলে। হ্যাঁ, এটি সম্বন্ধে একটু বলতেন, এটিগুলা।
ভাই আপনি একটু ওয়েটটা দেখেন আলবি দিয়া, কারণ অনেকে অনেক বোঝে, তাহলে ওয়েটটা না দেখলে আপনি আসলে বুঝতেন না।
হ্যাঁ, ওয়েটটা তো অনেক ওয়েট, হেভি মাল দি। হ্যাঁ জি ভাই, জি ভাই।
এটারও ওয়েটটা দেখেন, এক একটা ওয়েট দেখছেন, দরজার চেয়ে দরজার লকের ওয়েট বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটি কেনার জন্য তো শহরে যাওয়া লাগে, তো আপনি যেগুলো রেখে দিছেন অনেক দিয়েছে আপনার কাছে কালেকশন, কি লাগবো?
শহরে যাওয়া লাগে। এই যে দেখেন ডিসপ্লে দিয়ে রাখছি, ঠিক আছে, ডিসপ্লে দিয়ে রাখছি জি, অনেক আছে, সব বড় আছে, ছোটগুলা ভিতরে আছে, ভিতরে আছে।
হ্যাঁ, ছোটগুলোর ভিতরে আছে, আর অনেক কালেকশন আছে বাইরের কাছে।
এই যে দেখছেন
এই যে দেখতেছি, এই একটা জিনিস খুব সুন্দর জিনিস দেখতেছি আমরা, কালার গ্যারান্টি নি ভাই।
গ্যারান্টি, একদম গ্যারান্টি কালার, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এই যে দেখেন এসএস ঢালাই, কিচ্ছু আর কিচ্ছু নেই।
এটি এটির রেট যদি একটু বলতেন ভাই, কোনটা রেট কত করে একটু বলতেন।
এগুলা ভাই, এগুলো আপনার এটা বলে আপনার হইব ছয় হাজার, এটা হলো আপনার সাড়ে চার হাজার, এটা হলো আপনার সাড়ে তিন হাজার, আর সাড়ে তিন হাজার, এটা হলো আপনার ছয় হাজার।
হ্যাঁ হুম হুম হুম, সাড়ে তিন হাজার। কিন্তু বেটা তো অনেক বড় সড়ো, এবার বেটার দাম সাড়ে তিন হাজার।
বড় সড়ো, একটু ওয়েটটা কম আর কি, আর কিছু না, বুঝছেন, আর বাকিটা সব ঠিক আছে।
ও ওয়েটটা কম, ওয়েটটা কম, ওয়েটটা কম। হ্যাঁ, বাইরের অসংখ্য কালেকশন দেখতেছি আমরা।
হ্যাঁ এই যে ভাই দেখছেন টেবিল ল্যাম্প, অনেকে টেবিল ল্যাম্প খোঁজে হয় না, যে বাচ্চারা লেখাপড়া করার লেগে টেবিল ল্যাম্প কত সুন্দর হালকা মুরগি দিয়ে।
হ্যাঁ, টেবিল ল্যান্ডও দিয়েছে, টেবিল ল্যান্ড খুঁজে খুঁজে পায় না। হ্যাঁ, একবারে ইয়া হালকার মাঝে দি ভাই জিনিসটা
আর এগুলো রাত্রেও মানে লাইটটা লাগালে এগুলো আলো হইব।
এলইডি।
হ্যাঁ খুব সুন্দর একটা সিস্টেম, বুঝছেন।
এটার কত ভাই? এটার প্রাইস কত?
এটার দাম হলো পঁচিশশো।
পঁচিশশো টাকার মাঝে খুব সুন্দর একটা জিনিস আমরা দেখতেছি। তারপরে এই যে ছোটখাটো, এটা বিশেষ করে রেস্টুরেন্টে ব্যবহার করে বাসা কোনাকাঞ্জির মাঝে।
এই শেড, হ্যাঁ রেস্টুরেন্টে, বাসায় কোনাকামসি অনেক তারপরে এই যে একটা লাইট দেখেন, এটা হলো বাইরের গেট, গেটের মধ্যে অনেকে দেওয়ালে ঝুলাইতে চায়, এই এইটা হলো গেটের বাইরে।
তো হ্যাঁ জি জি, বাইরের গেটের মাঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটের মাঝে, গেটের মাঝে
হ্যাঁ এই হ্যাঁ গেটের মধ্যে এটা ঝুলাইবো। এবং ওয়াশরুমও অনেকে ব্যবহার করার লেগে লাইট খুঁজে পায় না।
ওয়াশরুম।
হ্যাঁ এই গ্লাসগুলোতে পানি টানি ঢুকবো না।
আপনি ভাই এই কালেকশন আপনি ভিসাইরা কই ফেলেন? এটি ভিসাইরা এটি কইতে আনলেন?
হ্যাঁ এরপরে দেখেন ভাই, এই যে এটা চায়না মাল, আগের অনেকে অনেক আগের মাল খুঁজে যে ভাই উপরে একটা বাড়ির মতো দিয়ে রাখতাম, তো এই কারণে এই মালগুলা আনছি।
এই তাই না মাল? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
যারা যেই চাহিদা ওই চাহিদা অনুযায়ী মাল ইয়া করা হয়েছে।
হুম হ্যাঁ
কেন গেটের লাইটের অভাব নাই, বাইরে আছে, যার যেটা লাগবে।
গেটের অনেক লাইট আছে। হ্যাঁ
এই যে এগুলো আছে কালেকশন, খালি কই লইব ভাই, পাঠাই দিব দরকার হলে।
হ্যাঁ তো এই ফ্যানের কালেকশন আছে। এখন শীত যেহেতু নাই তো আপনারা আর কিনতে নিবেন, শীত গিয়ে গরমকালে আবার বাইরের কাছে আইয়েন দেয়া করতেন, অনেক অনেক কালেকশন আছে।
ফ্যানের কালেকশন আর দেখাইলাম না, না না শীত যেহেতু নাই দেখাইছি, আল্লাহ বাসা রাখলাম। জি হ্যাঁ, এটা অনেক বেশি ভাই, আলহামদুলিল্লাহ অনেক বেশি আলহামদুলিল্লাহ।
এই যে পাকিস্তানি ফ্যান ভাই অনেক বেচে আলহামদুলিল্লাহ, কিন্তু দেন না কত সুন্দর মজবুত এবং কালারটা কত ইয়া করছে, স্মুথ করছে।
হ্যাঁ একদম গ্যারান্টি হলাম মাল এগুলো। আলামিন ভাই, আপনি লাইট লাইটের পাশাপাশি অনেক মালামাল দেখছেন, এবার আপনি এই জায়গায় আসেন, আইসা একটু দেখেন, এখানে অনেক ইলেকট্রনিক্সের মাল আছে, যা আপনার সব কিছু তো দেখান সম্ভব না ভাই, অনেক সময়ের ব্যাপার স্যাপার।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
খালি একটাই বলি, আপনার খালি সুইচের ইয়াটা দেখাচ্ছি।
কালেকশনটা, হ্যাঁ হুম
সুইচের কালেকশনটা অনেকে দূর দূরান্ত যায়, এই সুইচটা অনেকে ঢাকাতে আনে, তো আমার কাছে আছে, আপনি যদি বলেন তারা তো আমার কাছেই আসবো।
হ্যাঁ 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 এই কালেকশনটা আমি অনেক ডুপ্লেক্স বাড়িতে দেখছি, তারা আছে, তারা কিন্তু ঢাকাতে এগুলো আনে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ ঢাকাতে আনে, হ্যাঁ এটা যদি এই জায়গায় একবার যোগাযোগ করে ইনশাল্লাহ সব আইটেম আমার কাছ থেকে পাইয়ে যাবে।
আরো অনেক ধরনের কোয়ালিটি দিতে পারবেন।
কোনো অনেক আছে, কেন সব কোম্পানির মাল জি স্টার, তারপর হলো এটা হলো সুপার স্টার, আর এটা হলো চায়না একদম।
যে বাইরের কাছে অসংখ্য সুইচের কালেকশন আছে, ওয়ালটন, সুপারস্টার, এটা কোন কোম্পানি বিশেষ করে ভাই? হ্যাঁ একদম চায়না, চায়না, হ্যাঁ গ্যারান্টি মানে অনেক কিছু আইটেম আছে ভাইয়ের।
জি চায়নার মাল, খুবই গ্যারান্টিওয়ালা মাল, পাঁচ বছর দশ বছর গ্যারান্টি থাকবো। জি দোকানের লোকেশনটা হলো ইসলামী ব্যাংকের নিচে, মুরাদনগর রুট, ইসলামী ব্যাংকের নিচে আকসা ইলেকট্রিক।
ভাইয়ের দোকানের লোকেশনটা এক্স্যাক্টলি বলতেন? আকসা ইলেকট্রিক্স মানে কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, এই কোম্পানীগঞ্জ বাজারে যে ঐতিহ্যবাহী কোম্পানীগঞ্জ বাজার, কোম্পানি বাজারে যে ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের নিচে এই আশা ইলেকট্রনিক্সে এই বিশাল সমাহার আপনারা আসলে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।